এসআইআর করছেন, এগারো বছরে একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড তো দিতে পারতেন। এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh প্রতিদিনের মতো। এগারো বছরে একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড তো দিতে পারতেন, তা না করে এসআইআর নাম দিয়ে ঘুরিয়ে এনআরসি করছেন। তো এসআইআর এর আসল লক্ষ্যটা কি? মানুষ সেটা বোঝে না? মানুষ সেটা বোঝে। এগারো বছরে এত কিছু বিপ্লব করলেন, অথচ একশো চল্লিশ কোটি মানুষকে একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড ইস্যু করতে পারলেন না। কেন? কারণ কি? স্বাধীনতার পর থেকে সব সরকার নাকি অপদার্থ, একমাত্র আপনার সরকারই আচ্ছে দিনের ভগীরথ। তাহলে ভারতবাসীর জন্য একটা দেশবাসী হিসেবে স্থায়ী পরিচয়পত্র দিতে পারলেন না কেন? এটা তো সব থেকে আগে করা উচিত ছিল আপনার। আপনার এত ক্ষমতা, আপনি পারলেন না তো। যেটাকে আমরা বলতে পারবো সিটিজেনশিপ কার্ড, সেই সিটিজেনশিপ কার্ড তো দিতে পারতেন, এত ঝামেলার মধ্যে না ফেলে সাধারণ ভারতবাসীকে। মাঝে মধ্যেই এই যে অনুপ্রবেশ অনুপ্রবেশ খেলা করেন, সেটার তো তাহলে আর দরকারই হতো না। আপনারা কি অবসর সময় দেশবাসীর সঙ্গে নাগরিকত্ব নিয়ে ইনডোর আউটডোর গেম খেলছেন নাকি? আপনাদের নির্বাচন কমিশন বলছে আধার কার্ড তো নাগরিকত্বের প্রমাণ নয়, ওটা তো পরিচয়পত্র। তো এই কথাটার মানে কি? এ তো কিছুই মাথায় ঢোকে না। একটা পরিচয়পত্রে কি থাকে? নাম, ঠিকানা, ছবি, এগুলোই তো থাকে। আধার কার্ডে আমার ছবি আর অন্য কারো নাম এবং আমেরিকার ঠিকানা, এটা কি থাকবে? কখনোই তো সেটা সম্ভব নয়। আধার কার্ড যদি নাগরিকত্বের প্রমাণ না হয়, তাহলে কি আপনাদের মতে গ্রিনল্যান্ডের মানুষও ভারতের আধার কার্ড পাবে ইচ্ছা করলে? আমেরিকার মানুষও ভারতের আধার কার্ড পাবে ইচ্ছা করলে? ভারতবাসী ছাড়া আর কেউ ভারতের আধার কার্ড পেতে পারে কি? যদি তা না হয় তাহলে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয় কেন? নাগরিকত্বের প্রমাণ তাহলে কোনটা? প্যান কার্ড ব্যাপারটা তাহলে কি? ভোটার কার্ড বস্তুটাই বা কি তাহলে? আপনাদের কাছে এতদিন ধরে শুনে এলাম প্যান কার্ড, আধার কার্ড এবং ভোটার কার্ড, এই তিনটে নাকি মোক্ষম প্রমাণ, মোক্ষম প্রমাণ সব কিছুর। তাই লিঙ্ক করা লিঙ্ক করা খেলায় নামিয়ে দিলেন দেশবাসীকে সমস্ত কাজকর্মে ফেলে। অর্থাৎ এই কার্ডের সঙ্গে ওই কার্ড লিঙ্ক করো, ওই কার্ডের সঙ্গে ওই কার্ড লিঙ্ক করো, আর লিঙ্ক করতে দেরি হলে এক হাজার টাকা করে আদায় করো। কোনটা নিশ্চিত নাগরিকত্বের কার্ড? পাসপোর্ট সেটা বা কজনের কাছে আছে? রেশন কার্ড তাও নয়, তাই তো? তাহলে কোনটা নাগরিকত্ব কার্ড? এটা কি খোলসা করা দরকার নয়? এই যে ভোটার তালিকা সংশোধনের নামে এসআইআর চালু করছেন, এটাকে দেখতে কেমন যেন এনআরসি এনআরসি লাগছে না? এটাকে তো পুরো এনআরসিই মনে হচ্ছে। অসমে এনআরসির কাট অফ ডেট ছিল উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ, আর আমাদের এই পশ্চিমবঙ্গের এসআইআরে বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা। আমরা লক্ষ্য করেছি তো যে আপনারা এগারোটা প্রমাণপত্রের যে তালিকা দিয়েছেন ভোটার তালিকায় নাম তোলার জন্য, সেই সব ডকুমেন্টের ভিড়ে মিষ্টি একটা ডকুমেন্ট লুকিয়ে কিন্তু আছে এনআরসি। এর মানে কি? ভারতের বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, এই বারোটা রাজ্যের কোথায় এনআরসি হয়েছে? কোথাও না। গোটা ভারতে অসমে শুধু এনআরসি হয়েছে, সেই অসমের নাগরিকদের একমাত্র এনআরসি আছে, অথচ তাদের কিন্তু এসআইআর হচ্ছে না। গোটা ভারতে আর কোথাও এনআরসি হয়নি। এদিকে আপনারা এগারোটা প্রধান নথির অন্যতম এনআরসিকে রেখেছেন। এর গোপন অর্থটা ঠিক কি বলতে পারেন? একটু বুঝিয়ে বলবেন? আপনাদের লক্ষ্যটা সত্যিই আসলে কি এসআইআর নিয়ে? নাগরিকত্ব কার্ড দিয়ে সাধারণ ভারতবাসীর সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলুন না, তাহলে তো ল্যাটা চুকে যায়। সেটা তো এমন কিছু রকেট সায়েন্সও নয়। কেন? কারণ ভারতের সিটিজেনশিপ আইনের নিয়ম জলের মতো তো স্পষ্ট। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে যাদের ভারতে জন্ম হয়েছে তারাই হচ্ছেন ভারতীয় নাগরিক। সোজা প্রমাণ। তো এই ধরেই নাগরিকত্বের কার্ড তো দিয়ে দিলে হয়ে যায়, সিটিজেনশিপ তো দিয়ে দিলেই হয়ে যায়। তো পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সাল পর্যন্ত সময়সীমায় যাদের জন্ম হয়েছে তাদের পিতামাতার মধ্যে যে কোনো অন্তত একজনকে ভারতীয় নাগরিক হতেই হবে, একেবারে হতেই হবে। অর্থাৎ ওই আগের নিয়মে দু হাজার চার সালের পর যাদের জন্ম হয়েছে তাদের পিতামাতাকে অথবা যে কোনো একজনকে ভারতীয় নাগরিক হতে হবে, কিন্তু তাদের কেউ বেআইনিভাবে অন্য দেশ থেকে ভারতে আসেনি এরকমটা হতে হবে। ঠিক এই কারণেই এই যে এসআইআর হচ্ছে, এখানে প্রধান শর্ত হলো দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে সময়সীমায় ভারতীয় ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের নাম নতুন ভোটার তালিকায় স্বাভাবিকভাবেই অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোনো কাগজপত্র দেখাতেই হবে না। এমনকি ওই সময়সীমার মধ্যে ওই সময়সীমার ভোটার তালিকায় কারো নিজের নাম না থাকলেও চলবে, যদি তার পিতামাতার নাম থাকে তাহলেও সে বৈধ ভোটার। এই তো গল্প। যখন বাড়িতে বুথ লেভেল অফিসার মানে বিএলওরা আসবেন তখন একটা ইনিউমারেশন ফর্মা দেবেন সকলের নামে নামে। তিনি দেখবেন এই বাড়িতে কাদের কাদের নাম অথবা কাদের কাদের পিতামাতার নাম দু হাজার দুই থেকে দু হাজার চার সালের সময়সীমার ভোটার তালিকায় আছে, থাকলে সমস্যা নেই। আর যদি না থাকে, যদি না থাকে কি হবে? এখান থেকেই কিন্তু শুরু হচ্ছে আসল সমস্যা। তার ইনিউমারেশন ফর্মে স্বাক্ষর করানো হবে না, জমাও নেওয়া হবে না, বাড়িতে নোটিশ আসবে এবং ইলেকশন রেজিস্ট্রেশন অফিসারের মানে ইআরওর কাছে শুনানি হবে। সেখানে প্রশ্ন করা হবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম নেই কেন, আপনার পিতামাতার নামও নেই কেন? এবার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার দুই সালে আপনি অথবা আপনার পিতামাতা এবং পরিবার কোথায় ছিলেন? যেখানে ছিলেন তার প্রমাণপত্র হিসাবে কি কাগজপত্র আছে আপনার কাছে? এখান থেকেই শুরু।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই প্রশ্নের সামনে উপস্থিত হওয়ার ভয় সব থেকে বেশি যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছে, বেশি নয়, যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছে এই প্রশ্নের উত্তরে তাদের সমস্যা সব থেকে গুরুতর এবং ভয়ঙ্কর, সে হিন্দুই হোক বা মুসলমানই হোক। এবার তাদের প্রমাণ করতে হবে যে তারা কোথায় ছিল, কেন ভোটার তালিকায় তাদের নাম নেই বা কেন ভোটার তালিকায় তাদের বাবা মার নাম নেই। সুতরাং মোদ্দা ব্যাপার হলো বাংলাদেশ থেকে এসে ভারতে বসবাস করাদের মধ্যে দুটো শ্রেণী হয়ে যাচ্ছে এখান থেকেই। একদল যারা দু হাজার দুই সালের আগে এসেছে এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে, আর অন্য একটা অংশ হচ্ছে যারা দু হাজার দুই সালের পরে এসেছে ভারতে। সুতরাং তারপর যতই তারা সমস্ত কার্ড বানিয়ে নিক, বাড়ি তৈরি করে নিক, ফ্ল্যাট কিনে নিক, স্কুল কলেজে পড়ে পাশ করে যাক, আসল কথা হলো দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই এবং প্রমাণও নেই যে সেই সময় ভারতের অন্যত্র কোথাও থাকার, তারাই হচ্ছেন অনাগরিক ভারতের। একমাত্র প্রকৃত ভারতবাসীদের এসআইআরে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আমরা তো বারবার বলছি, যদি প্রকৃত ভারতবাসীকেও ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রয়াস শুরু হয় তখনই স্পষ্ট হবে যে নিছক স্বচ্ছ ভোটার তালিকা নির্মাণ একমাত্র লক্ষ্য নয়, আরও কোনো গোপন উদ্দেশ্য আছে। এবার আসল প্রশ্ন, ধরা যাক দু হাজার দুই সালের তালিকায় কারো নাম নেই, তার পিতামাতারও নাম নেই, এমনকি সে কোনো সন্তোষজনক প্রমাণ দিতে পারছে না যে সত্যিই সে ভারতের নাগরিক কিনা, কিংবা দু হাজার দুই সালে সে ভারতে অথবা বিদেশে কোথাও ছিল কিনা তারও মোক্ষম প্রমাণ নেই। তখন কি হবে? তখন কি হবে? এই প্রশ্নের জবাব কিন্তু দিচ্ছে না নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নাম উঠবে না সেটা তো বোঝাই গেল, কিন্তু সেই ব্যক্তির নাগরিকত্বের স্ট্যাটাস তাহলে কি হবে, পরবর্তী পদক্ষেপই বা কি হবে? সুতরাং বেআইনিভাবে বাংলাদেশ থেকে আসা মুসলিমদেরই একমাত্র মহাসংকট হতে চলেছে, মহাবিপদ হতে চলেছে। বিজেপির এই যে প্রচার করা গল্প এমনটা কিন্তু আসলে নয়। বাংলাদেশ থেকে আসা হিন্দুদের মধ্যেও কিন্তু প্রবল অনিশ্চয়তা দেখা দিচ্ছে। একটা সম্ভাবনা রয়েছে যে হিন্দুদের কোনো রকম সমস্যার কারণ হবে না। বিজেপি থেকে বলা হচ্ছে, সুকান্ত মজুমদার থেকে শান্তনু ঠাকুর থেকে অনেকেই বলে বলে বেড়াচ্ছেন যে তাদের কোনো সমস্যা হবে না, কারণ তাদের রয়েছে রক্ষা কবচ সিএএ, আবেদন করলেই নাকি নাগরিকত্ব দিয়ে দেয়া হবে। কিন্তু এতদিনে স্থায়ী নাগরিকত্ব থেকে তাদের যদি আবার নতুন করে নাগরিকত্বের আবেদন করতে হয়, তাহলে প্রথমে তো এটা স্বীকার করে নেওয়া হয় যে আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম বেআইনিভাবে এবং আমরা কোনোভাবেই ভারতের নাগরিক ছিলাম না, এটাই তো আগে স্বীকার করে নিতে হচ্ছে। সেটা কি কেউ চাইবে? এমনকি ওই স্বীকারোক্তির ঝুঁকিও থেকে যায় সরকারিভাবে চিহ্নিত হয়ে যাওয়া। পরবর্তী প্রশ্ন হলো সরকারের প্ল্যান কি? এভাবে যদি বহু নাম বাদ যায় তারপর তাদের নিয়ে তাহলে কি করা হবে?
আর এসব তো না হয় বোঝা গেল, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, ডুপ্লিকেট ভোটার বাদ দেওয়া, ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়া ইত্যাদি, এসব করাই উচিত। কিন্তু অনুরোধ একটাই, প্রকৃত ভারতবাসীদের জন্য এবার একটা সম্মানের জীবন দিন, সম্মানের জীবন দিন না। এগারো বছরে তো সেসব কিছু হলো না। গত দশ বছরে ভারতবাসী কত টাকা ট্যাক্স দিয়েছে জানেন নিশ্চয়ই? একশো ছ লক্ষ কোটি টাকা, একশো ছ লক্ষ কোটি টাকা। এই যে দশ বছরের মধ্যে পাবলিকের থেকে এই বিপুল পরিমাণ টাকা আদায় করে নিলেন, অথচ তাদের একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড দিতে পারছেন না। আমরা একটু গৌরব করে পকেটে ভারতের সিটিজেনশিপ কার্ড রাখতে পারবো, এমনটাও হচ্ছে না। আপনাদের কাজও তো সহজ হয়ে যাবে, হবে না? আপনাদের কাজও তো সহজ হয়ে যাবে, সেটুকুও পারছেন না। এর থেকে বড় ব্যর্থতা আর কি হতে পারে? প্রশ্ন তুলবেন না। উনিশশো তিরানব্বই সালে ভোটার কার্ড দেশ জুড়ে চালু হয়েছিল, এটা সকলে জানেন। নরসিমা রাও ছিলেন তখন প্রধানমন্ত্রী। উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল দশ ডিজিটের প্যান কার্ড, তখনও প্রধানমন্ত্রী ছিলেন দেশের নরসিমা রাও। দু হাজার দশ সালে আধার কার্ড চালু হয়েছিল, মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী ছিলেন। তা আপনি কি করলেন এই এগারো বছরে? আপনি কি করলেন? একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড করুন। না হলে আপনি কথায় কথায় যার বিরোধিতা করেন, বক্তব্যে মঞ্চে বড় বড় কথা বলেন যার বিরুদ্ধে, বা ইতিহাসে যার মতো নাম রেখে যেতে চান, যার মতো সম্মান পেতে চান, সেই জওহরলাল নেহেরু কিন্তু হাসছেন, হাসবেনই তো। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য সঠিক তথ্য দিয়ে গঠনমূলক মন্তব্য করুন। কোনো রকম অশালীন গালিগালাজ এটা সেটা এরকম না করে অশালীন মন্তব্য বাদ দিয়ে গঠনমূলক মন্তব্য করে আমাদের সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে গ্রহণ করতে রাজি আছি সেগুলো। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।